আমাদের ভোলার মানুষের তো বাইশ লক্ষ মানুষের প্রাণের একটা দাবি, দীর্ঘদিন ধরে একটা আন্দোলন সংগ্রাম করছে যে ভোলা বরিশাল একটা সেতু চাই। আপনারা নোয়াখালীর মানুষ কি চান?
আমরা নোয়াখালীর মানুষ বিভাগ চাই।
আচ্ছা, আপনি, আমি একটা পার্সোনাল কোশ্চেন করি যদি কিছু না মনে করেন, আপনি কি বিয়ে করছেন? একবারে যেটা অনেস্টলি স্পিকিং সেটা করছেন
না, আমি এখনো বিয়ে করি নাই, সামনে অবশ্যই করব।
তো? আপনাদের নোয়াখালীতে যখন বিভাগ হবে তখন বিয়ে করবেন নাকি?
বিভাগের অপেক্ষায় বিয়ের।
কি চুপ কেন আপনি?
না, এটা আপনি যেই প্রশ্নটা করছেন, আল্লাহ যেদিন হুকুম করে ওই দিনে আমার বিয়ে। আর হচ্ছে সরকারের কাছে একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, এটাই আমার দাবি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর অসংখ্য তরুণী নাকি তাদের নোয়াখালী যতদিন না বিভাগ হবে ততদিন পর্যন্ত তারা বিয়ে করবে না নাকি?
না, আমি এইটা বলি না, আপনি কেন এটা বলেন?
আর দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমার সাথে যিনি আছেন, আপনার নামটা একটু পরিচয় দিবেন। আর উনি আজকে নাকি ক্লোজ আপ দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে আসছে, যার ফলে উনি কথায় কথায় খুব সুন্দরভাবে হাসে। এর আগে ওনার অনেকগুলো ভিডিওতে আপনারা ওনাকে এই হাসি মাখা মুখ কখনো দেখেন নাই, কারণ ওনার দাঁতে প্রচুর পরিমাণে ময়লা ছিল, যার ফলে উনি হাসতো না।
আজকে আমি আসছি এখানে আমাদের নোয়াখালী বিভাগটা চাই, যেহেতু উনি হচ্ছে বোলার, ওনাদের সেতুর দাবিতে উনি আসছে, আর আমি এখানে আসছি আমার নোয়াখালী বিভাগটা চাই।
আচ্ছা দেখেন, গ্রামের বাংলা একটা প্রবাদ আছে যে কাটা গায়ে নাকি বাটা মরিচ দেয়। কেন বলেছি? আপনারা দেখেছেন যে ভোলার অসংখ্য মানুষ দল মত নির্বিশেষে তারা যে আজকে যে কর্মসূচি পালন করতেছে, অনেকে ভোলা বরিশাল সেতু চাই সেতু চাই এটা বলতে বলতে মুখ দিয়ে অনেকের রক্ত পড়ছে মনে হয়, আমি যদি ভুল না করি। বাট উনি আবার এখান দিয়ে নিয়ে যাচ্ছে যে ভোলা কি নোয়াখালী বিভাগ।
নোয়াখালী বিভাগ চাই।
আচ্ছা, আমরা জানি যে আমার ভোলার তিন দিকে নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে হচ্ছে যে পুরো বাংলাদেশ থেকে, যে বাংলাদেশের ভূখণ্ড থেকে আমাদের পুরো ভোলা জেলা বিচ্ছিন্ন। ভোলা বরিশাল যখন একটা সেতু নির্মাণ হবে, ভোলাতে অসংখ্য প্রাকৃতিক সম্পদ আছে এবং বিভিন্ন ধরনের ভোলা একটা সম্ভাবনাময় উপজেলা, যার ফলে ভোলা বরিশাল একটা সেতু নির্মাণ করলে যেই টাকা খরচ করবে তার দ্বিগুণ টাকা টোলের মাধ্যমে বিভিন্ন প্রাকৃতিক সম্পদের মাধ্যমে তারা তুলতে পারবে।